মুসলমান বাবাজির, আমার ভাই জানেন, আমার মা খালা গো, আমার মায়েদেরকে বলবো মা পর্দা করেন গো মা, কবরে যাওয়ার আগে ও মা আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেন। মা গো, আপনার মতন কত নারী পর্দা করে গো মা, ও গো মা আপনার নাম তো কত বোন কলেজে পড়ে, স্কুলে পড়ে, তারপরেও পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তুমি কেন পারবা না রে মা? তোমার মতন কত নারী আমার সংসারের সমস্ত কাজ করে, এরপরেও পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে মা? ও মা খালা গো, ও মা আমার মা, ও মা তুমিও একজন মা, আমাদের সভাপতি সাহেবের মা, ও মা তুমিও একজন মা। মা গো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা, ও মা তুমিও একজন মা। বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহির মা, ও মা তুমিও একজন মা। মা গো মনটা কি চাই না রে মা, আমি একটা কোরআনের হাফিজ হইয়া, কোরআনের হাফিজের মা হইয়া বা কবরে যাব, আমি একটা আলেমের মা হইয়া কবরে যাব। এ বাবাজির আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, ও গো আমার পর্দার আড়ালের মা খালা গো, আমার আল্লাহর গোলাম হইয়া যাও, আল্লাহকে খুশি করো, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে না। এ মুসলমান, আপনাদেরকে বলবো রে বাবা, কাকে আল্লাহ জান্নাতি মানুষকে এখানে বসে আছে আমি জানি না বাবা, আমি হয়তো বক্তব্য দিচ্ছি বলেই যে বাবা যে আমি জান্নাতি, এটা না, আমি আপনাদেরকে বলছি এ বাবা আমার কথা শুনে আপনারা আমল করলেন, আল্লাহ না করুক আপনারা আমার সামনে দিয়ে জান্নাতে যাবে বাবা, আর আমি জাহান্নামের ভিতরে পড়ে থাকবো। বলবে এ তো আমাদের এখানে বক্তা দিতে গিয়েছিল, এটার কারণ হলো আপনারা ওটা শুনে আমল করছেন, আর আমি বাবা শুধু বলে গেছি আমল করতে পারি না, এর কারণে আমার জন্য বাবা জাহান্নাম হয়ে যাবে। তাই কবি বলছেন, ওরে এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে এ মুসল্লি পাইবা না। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের সাথে ফিরা চাইবে না। দেশে আই বরকত উঠা যাবে, এই ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। বা আমি যে আপনাদের সম্মুখে এতক্ষণ ওয়াজ করছি বাবারে, আমি যদি এগুলোর উপরে আমল না করি তাহলে কি বাপ আমি কি পার হতে পারবো? কিন্তু বাবা এর জন্য আমি এই কথাটা তুলে ধরলাম। আরেকটা জিনিস, এই আলেমের কথা বললাম বলি যে আমাদের সমাজে দেখা যায় ইমাম সাহেবদেরকে বাবা, ইমাম সাহেবদেরকে অনেক জায়গায় দেখা যায় তাচ্ছিল্য করে। এইগুলা করবেন না বাবা। ইমাম আপনার পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা, আপনার মুর্শিদ। সেই ইমামকে আঙ্গুল উঠিয়ে কথা বলবেন না, গলা বাজিয়ে কথা বলবেন না। কারণ এই মোল্লারা ছাড়া আপনার জানাজা হবে না ভাই। এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লারা না থাকলে তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লারা না থাকলে তোর বাপ মার বিয়া হইবে না। আমার বাপের কি বিয়ে দিয়েছে কে? মোল্লা তো নাকি? আমার মায়ের যদি মা, আমার মা আর আমার বাপের যদি বিয়ে মোল্লাতে না দিত, তাহলে তাতে থেকে যদি আমি জন্ম নিতাম তাহলে কি হইতাম? হালাল জাদা না হারাম জাদা?
এই মোল্লারা না থাকলে তোর বাপ মায়ের বিয়া হইতো না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না। আল্লাহুম্মা। আল্লাহ দেখছে না, দেখছে না গো? হ্যাঁ, আমার নবীজি, একটা হাদিস এসেছে বাবা, যে আমার নবীজি একদিন ওয়াজ করছেন যে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক, নবীজি বলছেন সারা দুনিয়াটাকে কদ রফা দুনিয়া, এই একটা হাদিস আছে বাবা, যে গোটা দুনিয়াটাকে আল্লাহ পাক আমার নবীজির সম্মুখে তুলে ধরে রেখেছেন। তো ফলে ইহা আমি দেখতেছি। কে দেখছে? নবীজি পুরা দুনিয়াটাকে দেখতেছে। কতদিন দেখবেন? ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আমার দয়ার নাবি তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা নবীর আশিক পাগলেরা এখানে বসে আছেন, তাদেরকে এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে নবীজি এইগুলাকেও দেখছে।
আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
তাহলে বাবা, আমাদের নবী মুসনাদু বাজ্জার বলে একটা জগৎ বিখ্যাত একটা কিতাব, ওই কিতাবে একটা হাদিস এসেছে।
জি জি।
হাদিসখানার মতন এইরকম, আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। আমার নবী পাক সাহেব লাখলক বলছেন যে সমস্ত নবীগণ, আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক
ইউসাল্লুনা ফি কুবুরিহিম, এবং কবরে তারা সালাত আদায় করে, নামাজ পড়ে।
বেশক।
বাবা শুধু তাই না, আপনি আমি নবীজি এটাও জানে তার কোন উম্মাতটা জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে এবং কে কে জাহান্নামে যাবে, জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে, এটাও আপনার নবী জানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বাবা সেই নবীর মহব্বতে বসে থাকেন বাপ, আমার নবী আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না বাপ। কিয়ামতের দিন সবাই ছুটাছুটি করবে, আদম নবীর কাছে মানুষ চলে যাবে, ওগো আমাদের আদি পিতা একটু আল্লাহকে বলেন না আমাদের বিচার আরম্ভ করতে, কথা বলার সাহস নাই। ঈশা নবী বলবে যে ওই দেখো আখেরি জামানার নবী, ও ছাড়া আজকের দিনে, উনি ছাড়া আজকের দিনে কারো বাহাদুরি চলবে না। তা আমাদের নবী সবাই বলবে লাস্তু লাহা, ইহার জন্য আমি না, ইহার জন্য আমি না। আর আমার দয়ার নবীর কাছে যখন সবাই যাবে তখন আমাদের নবী বলবে আ না লাহা, এটাই আমার কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
জি জি জি, বেশক বেশক।
আমার নবী আপনার নবী সেজদায় পড়ে যাবে সেদিন, আর ওদিকে জাহান্নাম আগাইতে শুরু করবে, জাহান্নাম আগাইতে শুরু করবে। তো জাহান্নাম যখন আগিয়ে আসবে, এমন সময়তে বাবা আমার আল্লাহ, আমার দয়ার নবী সেজদায় চলে যাবে। আল্লাহ বলবে, বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে তুমি যাহা চাইবা তাহা পাইবা, তোমাকে অপমান করব না। <laughs> বাবা আমার নবী বলবেন, আল্লাহ গো আমার একটা উম্মাত যেন জাহান্নামে না যায়। এ বাবা আমার আল্লাহর কুদরতি হাতে দুই ফুটা পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দিতে বলবেন ফারিস্তাদেরকে।
সুবহানাল্লাহ।
জাহান্নামকে ৭৭,০০০ শিকল দিয়ে আটকানো যাবে না, ৭৭,০০০ শিকল পেরিয়ে চলে আসবে। আমার আল্লাহর হাত, আল্লাহর কুদরতি হাতের বাবা দুই ফুটা পানি যখন দেবে, জাহান্নাম দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করবে। ফারিস্তারা বলবে, আল্লাহ গো, যেই জাহান্নামকে ৭৭,০০০ শিকল দিয়ে আটকানো গেল না, এটা কোন রহমতের পানি, এটা কোন বরকতের পানি, এটা কি আবে হায়াতের পানি, না এটা হাউজ কাউসারের পানি, না এটা আবে জমজমের পানি। এ বাবারা, আমার আল্লাহ বলবে, বাবা, আমার আল্লাহ বলবে, ফারিস্তারা রে, এটা জাহান্নামের, এটা আবে হায়াতের পানিও না, এটা হাউজ কাউসারের পানিও না, এটা আবে জমজমের পানিও না, এইটা হইল আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, এই চোখের পানি কবরে আল্লাহ না করুক ভাই, কারো যদি কবরে জাহান্নামের আগুন জ্বইলা যায়, পৃথিবীর কোনো পানি, টিউবওয়েল বলেন, কুয়া বলেন, পুকুর বলেন, নদী বলেন, বিল বলেন, খাল বলেন, যাই বলেন না কেন, কোনো পানিতে ভাই লিভাবে না। যদি নিভাই চোখের পানিতে নিভাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আপনারা জুলুস করেছেন বাপ, জুলুস জুলুস, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওরা জুলুসেতে যাও গো মমিন, জুলুসেতে যাও ও মমিন ভাই, জুলুসেতে যাও। আরে দুনিয়ার কাজ ফেলে রেখে, দুনিয়ার কাজ ফেলে রেখে একটু সময় দাও, ও মুমিন ভাই জুলুসেতে যাও।
আহ সুবহানাল্লাহ,
আমার নবী যখন মক্কা থেকে বাবা মদিনায় গেলেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খেজুরের ডাল নিয়ে মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ছোট থেকে বৃদ্ধা থেকে আপনার যুবক থেকে সবাই আপনার, কেউ ঘরের ছাদের ওপরে, কেউ নিচে বাবা, কেউ রাস্তাতে, সবাই আপনার জুলুস করেছে।
আহা,
আর সেই হাদিস থেকে আমরা জুলুস মানাই।
জি জি জি,
বাবা আপনাদেরকে বলবো যে যত বাতিলপন্থী থাকুক না কেন, আপনাদেরকে একটা কথা বলি বাপ, আহলে সুন্নাত ওয়াল জামায়াত এটা আমাদের কোনো বানানো নাম দেওয়া না, কারো বানানো দল না, এটা আমার মদিনাওয়ালার দল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ,
তো যতদিন বাঁচে থাকবেন বাপ, সেই মদিনাওয়ালার দলই থাকবেন। যদি ভাবেন আমি শুনবো না, আপনার কবরে আপনি যাবেন, আর আপনার সেই মোল্লাকে নিয়ে যদি আপনি জান্নাতে যেতে পারেন, যান না।
বেশক,
একটা কথা আপনাদেরকে বলবে, আমি বলেছিলাম একটা কথা যে সর্বপ্রথম সৃষ্টি হলো আমার নবী। আপনাকে এখন হাদিস দিবে, সহি হাদিসে আছে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল কলম, নিশ্চয় আল্লাহ পাক কলমকে সৃষ্টি করেছে সর্বপ্রথম। বাপ এখানে এই কলম এবং আরেকটা হাদিস আছে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল আরশ এবং ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল আকল, কয়েকটা হাদিস আছে। তো এইগুলাকে একত্রিত করে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি একটা রায় দিয়েছেন যে এই হাদিসগুলার ভিতরে একত্রিত করে প্রাধান্য দিয়েছে যে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহু নূর, এটাই হলো সর্বপ্রথম সৃষ্টির হাদিস যেটা, সেটাই হলো শক্তিশালী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
বাবাজি আমার সোনা মানিকেরা, আরে খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। আরে ভয় করি না ওই জাহান নাম আগুন ডরাই আমার নবীর নামে
সুবহানাল্লাহ,
জোরে বলেন।
আহা, বেশক বেশক।
এই আওয়াজ হবে না, মুসলমানের মতন একটু আওয়াজ দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই তো আমার তাকবীরও হয়েছে, হুজুরও চলে এসেছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন হুজুর চলে এসেছে। আপনারা সকলে ধৈর্য সহকারে বসে থাকুন এবং হুজুর আপনার এরপরেই হুজুরকে দেওয়া হবে।
বাবা যে আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, বক্তা চলে এসেছে। তবে শেষ বেলায় আমার নাবির শানে আমার সাথে একটা দুরুদ আপনারাও পড়বেন। বা এই জবানটা আল্লাহ দিয়েছে, বাপ মা ভাই ভগ্গর আত্মীয় স্বজন ডাক্তার মাস্টার প্রফেসর কেউ দেয়নি। এই দুরুদগুলো আগেকার হুজুররা পড়তো, আস্তে আস্তে উঠায় যাচ্ছে বাপ। দুরুদগুলা কি পড়ুন আমার সাথে, আমিও চালিয়ে নিয়ে যাবো, গাড়ি টানবো আমি ভাই, একটু বলেন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ শাফিয়ানা নাবি।